হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। চলে আসলাম একটি নতুন ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটি হচ্ছে ওই সব বাচ্চাদের জন্য যারা তার মার দুধ পায় না, পর্যাপ্ত পরিমাণ দুধ না হওয়ার কারণে অনেক সময় বাচ্চারা রোগাক্রান্ত হয়ে যায়। তো ওইসব বাচ্চাদেরকে কিভাবে পেট ভরাতে হবে, তো আজকের ভিডিওটির মূল টপিক হচ্ছে সেটাই। তো আপনারা দেখতে পাচ্ছেন যে আমি হচ্ছে ভাতের যে মারটা আছে, ফেনা যেটাকে বলা হয়, সেটা আমি নিয়ে নিলাম। তো এর মাঝে আমি কিন্তু লবণ দিয়ে নিছি। লবণ দেওয়ার পরে ভালো করে মিক্স করার পরে বোতলের মধ্যে ভালো করে ভরে নিতেছি। তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু বোতলের মধ্যে নিতেছি, প্রায় এখানে 1 লিটার একটা বোতল নেওয়া হয়েছে। আর একটি জিনিস লক্ষ্য রাখবেন, সেটি হচ্ছে যে ফেনাটা নেবেন সেটা কিন্তু অবশ্যই ঠান্ডা হতে হবে, মানে হালকা কুমকুমা যেটাকে বলে, সেটা কুমকুমা হলে কি হবে, বাচ্চারা খেতে ভালো হবে। এবং মাস্ট বি লবণটা কিন্তু অবশ্যই দিতে হবে। লবণটা না দিলে বাচ্চারা কিন্তু টেস্টটা পায় না, যে এটা টেস্ট আছে সে টেস্টটা পায় না। সেটা কিন্তু আপনারা যদি গরুর দুধও দেন বাচ্চাদের, তো ওর মধ্যেও লবণটা দেওয়ার চেষ্টা করবেন। লবণটা দিলে কি হবে, খেতে ভালো হবে আর কি, বাচ্চারা খাওয়ার জন্য পাগল হয়ে যাবে। দেখতে পাচ্ছেন যে আমার ছাগলের বাচ্চাগুলা কিন্তু তারা খুব আনন্দের সাথেই খাচ্ছে। তো লবণ এবং ফেনাটা কিন্তু খুবই প্রয়োজনীয়। আমি সাধারণত আমাদের ছাগল যেটা আছে সেগুলাকে আমি সকাল হলে গরুর যে দুধটা আছে সেটাই আমি দিয়ে থাকি। তো গরুর দুধটা মূলত 1 কেজি দুধের সাথে 1 কেজি পানি মিক্স করে ভালো করে জাল দিয়ে নেবেন। জাল দিয়ে নেওয়ার পরে তার মধ্যে পর্যাপ্ত পরিমাণ লবণ দিয়ে, লবণ দেওয়ার পরে হচ্ছে বাচ্চাদেরকে একটু কুমকুমা অবস্থায় পরিবেশন করবেন। তো এতে কিন্তু বাচ্চারা ভালোভাবে খেতে পারবে। দেখতে পাচ্ছেন যে আমাদের ছাগলের যে বাচ্চাগুলা তারা কিন্তু খুবই চঞ্চল। তো মাশাআল্লাহ, আপনারা ওদের জন্য দোয়া করবেন। তো ওরা কিন্তু সাধারণত দুধটাই খেয়ে থাকে মূলত। আজকে আমি হচ্ছে একটু নতুন করে দিলাম। দেখতে পাচ্ছেন যে ওদেরকে জন্য ওরা যেন একলা একলা খেতে পারে সে ব্যবস্থা আমি করে দিতেছি।
কি ভালো
তো এখন থেকে আর কি আমার আর নিজে থেকে খাওয়াতে হবে না, আমি বোতল এখানেই বেঁধে দিয়ে যাব, প্রতিদিন ওরা এখান থেকেই খাবে। ঠিক আছে, সকাল হলে আমি এখানে বোতলটা ভরে দিয়ে দেবো। দেখতে পাচ্ছেন যে ওরা এখানেই খাবে। তো প্রথমে হচ্ছে ওদেরকে প্র্যাকটিসের জন্য আর কি আমি আজকে দেখাই দিতেছি যে কোথায় দুধটা রাখা হয়েছে। তো একবার পরিচিত হয়ে গেলে ওরা এখানেই খাবে, কোনো সমস্যা নেই। বাচ্চাগুলোর যদি পেটটা ভরা থাকে তাহলে কিন্তু ওরা সারাদিন খেলাধুলা করবে এবং খেলাধুলার পাশাপাশি ওরা হালকা পাতলা যে ঘাসগুলা লতা পাতাগুলা খাওয়া শিখবে।
তা এতেই কিন্তু ওরা আস্তে আস্তে বড় হবে, ঠিক আছে? আর এখন যে বয়সটা ওদের চলতেছে এই সময়টা হচ্ছে কুচি কুচি ঘাস এবং লতা পাতা ওদের জন্য বেস্ট। তো এই সময় হচ্ছে আমি কি করি, সাধারণত আমার যে জমিনে কুচি কুচি ঘাসগুলো হয়ে থাকে সেই ঘাসের মাথার অংশগুলো এনে আমি ওদেরকে দিয়ে থাকি। তো ওগুলাই ওরা খায়, খেয়ে খেয়ে আর কি ওদের যেটুকু আর কি প্রয়োজন সেটুকু খেয়ে আর কি পেটটা ভরে। তো দেখতে পাচ্ছেন যে এখন ওরা কিন্তু দুধটা খাচ্ছে। আমার পরিকল্পনাটা কিন্তু এখানে পর্যাপ্ত হয়েছে। তো আমি যেখানে দেওয়ার চেষ্টা করছিলাম তো আজকের মতন সেখানে দিয়ে রাখছি। তো আগামীতে আমি এখানে দিব ওদেরকে। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।